আমার সংখ্যালঘু ভাইদের কবরস্থানের দখলদারি তুলে দিচ্ছে বিজেপির হাতে। আমরা বলতে চাইছি, আমরা আর ঠিক থাকতে পারছি না। এই এলাকার মানুষ আমাদেরকে ভোট দেননি, লোকসভায় আমরা পরাজিত হয়েছি। লোকসভায় এই এলাকার মানুষকে আমরা বোঝাতে পারিনি যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। সেদিন বিজেপির বিজেপি এবং তৃণমূলকে যে কথা বলেছিলাম সেই কথা বিশ্বাস করেনি আমাদের এখানকার এলাকার মানুষ। আমরা সেদিনকে বুঝতে পেরেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে যে হিজাব পরা বোরখা পরার আড়ালে আর ইনশাল্লাহ সুবহানাল্লাহর আড়ালে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেদিনকে বারবার দাবি করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমি একজন হিন্দু ঘরের সন্তান, আমার দুর্গা পূজায় ছুটি হয়, কালী পূজায় ছুটি হয়, ভাই ফোঁটায় ছুটি হয়, দশেরাতে ছুটি হয়, কিন্তু আমরা সেদিনকে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনি রেড রোডে দাঁড়িয়ে ঈদের নামাজ দোয়া দোয়া আদায় করেন, আপনি হিজাব পরে মুসলমানদের ইনশাল্লাহ সুবহানাল্লাহ বলে আপনি মুসলমানদের দুধের গাই বাড়িয়েছে গাই বানিয়েছেন। আর আমরা যখন দেখলাম এই বাংলার মানুষ যখন এসআইআর নিয়ে দ্বিধা বিভক্ত মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ভুলে যাইনি, আমরা পরাজিত হয়েছি, আমরা হেরে গেছি, কিন্তু আমার দলের নেতার নাম Naushad Siddiqui, আমরা হারিয়ে যাইনি। কারণ গরিব, খেটে খাওয়া শ্রমজীবী, আদিবাসী, দলিত, মতুয়া, নমশূদ্রদের আমরা বারবার বলে এসেছি, এসআইআর এর নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই বাংলায় যদি এসআইআর চালু হয় আমার লাশের ওপর দিয়ে এসআইআর চালু হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমরা আপনাকে বুঝে গিয়েছিলাম, কারণ এই রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলেছেন যে উনিশশো আটানব্বই সালে তৃণমূল যখন জন্মগ্রহণ করে, লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, রাজনাথ সিং, জর্জ ফার্নান্ডেজরা যদি উপস্থিত না থাকতো তাহলে তৃণমূল দলের জন্ম হতো না। এটা নওশাদ সিদ্দিকীর বক্তব্য নয়, এটা আব্বাস সিদ্দিকীর বক্তব্য বক্তব্য নয়, এটা বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছে। আমরা এলাকার মানুষকে বোঝাতে পারিনি। আমরা বলতে চাইছি যে বিজেপি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় তিনি কি বলেছিলেন? মুকুল রায় অনুব্রত মণ্ডলকে পাশে দাঁড়িয়ে থেকে তিনি বলেছিলেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এটা আমাদের বক্তব্য নয়। কিন্তু যখন এসআইআর এর আবর্তে এই বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী ধাপ্পা দিলেন, মিথ্যাচার করলেন, প্রতারণা করলেন, আমরা দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ভেবেছিলেন দু হাজার একুশ সাল দু হাজার চব্বিশ সালে এই দুধেল গাই সংখ্যালঘু মুসলমানদের বিজেপিকে রোখার কথা বলে, আমরা তাদেরকে বলবো বিজেপিকে রুখতে হবে, যদি এনআরসি হয় আপনাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। সেদিনকে আমার রাজ্যের সংখ্যালঘু মানুষ সেদিনকে ভয় পেয়েছিল।
এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? যে এসআইআর চালু হবে, আমি করতে দেব না, আমার লাশের ওপর দিয়ে চালু হবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বিচারিতা, মিথ্যাচারিতা, ধাপ্পাবাজ কাকে বলে। তিনি এই রাজ্যের নব্বই হাজার সরকারি কর্মচারীকে তিনি এই এসআইআর এর কাজে লাগালেন। তিনি তার কোষাগার থেকে আপনার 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 আমার করের টাকা দিয়ে দুশো একুশ কোটি টাকা তিনি খরচ করালেন। তিনি আমরা জানি এই রাজ্য সরকারের সরস্বতী প্রেস, যেখানে সরকার রাজ্য সরকারের কাজকর্ম প্রেসের কাজকর্ম হয়, সেখান থেকে এসআইআর এর ফর্ম তিনি ছাপিয়ে আমার বাড়ি বাড়ি পাঠিয়ে দিলেন। আর আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এসআইআর এর ফর্ম মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে গেল, মাননীয় মুখ্যমন্ত্রী সাদরে গ্রহণ করলেন। আর আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনে গিয়ে প্রতিবাদ করলো না, আমরা দেখলাম সেখানে চা কফি খাচ্ছে। এ প্রশ্ন আপনাদের কাছে, এই প্রশ্ন আপনাদের কাছে বলতে চাই, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে মেরে ধরে মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে ঘরের ভেতর ঢোকাতে চেয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী বুঝে গেছে নওশাদ সিদ্দিকীকে টাকা দিয়ে কেনা যায় না, মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে আমাদের জেলে ভরে এটা প্রমাণ করতে চেয়েছিলেন যে এই রাজ্যে বিজেপি আর তৃণমূলের মাঝে কোনো Naushad Siddiqui থাকবে না। তিনি হয়তো ভেবেছিলেন যে Naushad Siddiqui হয়তো সিদ্দিকুল্লাহ চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে বুঝে গিয়েছিল। আপনারা জানেন কিছুদিন আগে এই রাজ্যের পরিযায়ী শ্রমিকের সমস্যা, আমরা বলেছিলাম পরিযায়ী শ্রমিকের পরিবাররা ভালো নেই, প্রতিদিন জানাজার নামাজে কফিন বন্দি দেহ আসে। আমরা প্রথম আওয়াজ তুলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমরা শ্রম দপ্তরে সেদিনকে গিয়ে শ্রমমন্ত্রী মলয় ঘটককে আমরা সেদিনকে বলে এসেছিলাম যে মাননীয় মন্ত্রী, আপনার দপ্তরে যারা পরিযায়ী শ্রমিক, যারা বিভিন্ন এই আমার রাজ্যের বাইরে যারা কাজে যায়, পৃথিবীর বাইরে আমাদের পৃথিবীর অন্য দেশে যারা কাজে যায়, তাদের পরিবারগুলোর অবস্থা খুব শোচনীয়, তাদের কোনো নিরাপত্তা নেই, কারণ তাদের দেহ কফিনবন্দি দেহ অকাল জানাজার নামাজ অনুষ্ঠিত হয় মহল্লায় মহল্লায়। আমরা দেখেছি মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, তামাম এই এলাকা থেকে তারা পরিযায়ী শ্রমিকের তারা কাজ করতে যায় বিভিন্ন দেশে এবং বিভিন্ন রাজ্যে। আমরা বলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের একটা নামের তালিকা তৈরি করা হোক এবং তাদেরকে একটা করে কার্ড দেওয়া হোক এবং বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের তাদের ভাষা বাংলা ভাষা, এই বাংলা থেকে তারা গেছে, তারা কেউ উড়িষ্যাতে গেছে, কেউ গুজরাটে গেছে, কেউ মহারাষ্ট্রে গেছে, কেউ তামিলনাড়ুতে গেছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষা, কিন্তু আমার রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক তাদের ভাষা বাংলা ভাষা, এবং তাদের ভাষা যখন আমাদের বুঝতে না পারে তাদেরকে বাংলাদেশি বলে তখনও কখনো জেলের ভেতর ঢোকানো হচ্ছে, কখনো বাংলাদেশি সংখ্যালঘু মুসলমান বলে তাদেরকে পিটিয়ে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে। কিন্তু পরে জানা যাচ্ছে যে এই ডোমজুড়ে সে তার সংসারকে বাঁচানোর জন্য জব কার্ড তৃণমূল চুরি করেছে। আমার কাজের কোনো অধিকার নেই, কারণ এই রাজ্যে শিল্প নেই। এই রাজ্যের মুখ্যমন্ত্রী শিল্প নামক ব্যবস্থাটাকে কাটমানিতে পরিণত করেছে। এখানে লুটেদের রাজত্ব চলে, এখানে সিন্ডিকেটের রাজত্ব চলে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে চোদ্দ তলায় বসে আছে সেটা এই হাওড়া মানুষের, শ্রমজীবী মানুষের বস্ত্রশিল্পের হাব, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন নাম দিয়ে সেখানে দখল করে বসে রয়েছে। আমরা এই কথাটা বারবার হাওড়ার মানুষের কাছে বলেছি। আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলতে চাইছি যে এই রাজ্যের প্রতারকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের একজন ধাপ্পাবাজ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের আগে থেকে সততা উঠে গেছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। কারণ এই রাজ্যে দুটো ভাগে মানুষকে ভাগ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে লুটে খাওয়া মানুষ আর একদিকে খেটে খাওয়া মানুষ। আর লুটে খাওয়া মানুষরা আজকে যারা আপনারা সবাই এসেছেন, অনেকে হয়তো কাটমানির সঙ্গে যুক্ত আছেন, অনেকে হয়তো লুটে লুটে বাহিনীর সঙ্গে যুক্ত আছে, অনেকে মুখ খুলতে পারছেন না। কিন্তু এ কথাটা আপনাদেরকে বলি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যে তিনি সংখ্যালঘুদের ত্রাতা হিসেবে বারবার বলেছেন, এবং ইনশাল্লাহ সুবহানাল্লাহ যখন বলেন, আমার অনেক মুসলমান পরিবারের বোনেরা ভাইরা তারা বলছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুসলিম প্রেমী আর কেউ নেই। কিন্তু আমরা কি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে বিজেপিকে এই রাজ্যে ডেকে নিয়ে এসেছে কে? শুভেন্দু অধিকারী। আপনারা জানেন শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে বলে থাকে যে আমি এই রাজ্যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মেদিনীপুরে না থাকতাম, নন্দীগ্রামে যদি না থাকতাম, মমতা বন্দ্যোপাধ্যায় দিদি থেকে দিদিমা হয়ে যেত, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারতেন না। এই বক্তব্যকে শুভেন্দু অধিকারী, আর আমরা বলছি শুভেন্দু অধিকারী বিজেপি নয়, শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে বিজেপির দালালি করার জন্য। আর এই রাজ্যে যদি কোনো লুটে বাহিনী লুটে লুট হয়ে থাকে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে চুরি করেছে তৃণমূল, একশো দিনের কাজ চুরি করেছে তৃণমূল, এবং আমফান ঝড়ের ত্রিপলটা পর্যন্ত চুরি করেছে তৃণমূল। এটা আমাদের গর্বের বিষয় যে আমরা এটুকু জানি সংবিধান আছে বলে আমার বাড়ির ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের চাল চোর জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হয়। সংবিধান আছে বলে আমার রাজ্যের শিক্ষামন্ত্রী চোর শিক্ষামন্ত্রী সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল খাটতে হয়। আর আমার সংবিধান আছে বলে শেখ শাহজাহানকে জেল খাটতে হয়। কারণ আমরা সংবিধানের উপর ভরসা করি, সংবিধানের উপর বিশ্বাস করি। আমরা সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার চেয়ারম্যান একত্রিশটা সংগঠন নিয়ে সেদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী, এই বাংলার বেকার যুবক, অসহায় মানুষ, তারা খেটে খাওয়া শ্রমজীবী পরিবারের সন্তান, তাদের যোগ্যতা আছে, ওবিসি সার্টিফিকেটটা তারা পেয়েছিল, কিন্তু ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে তাদের কোটাগুলো কোথায় চলে গেল? তারা এসে তারা এসএসসি পরীক্ষাতে কোটায় বসতে পারছে না, ডাক্তারি পরীক্ষায় বসতে পারছে না, ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় বসতে পারছে না, নার্সিং ট্রেনিং এ ভর্তি হতে পারছে না, কলেজে তিনি অনার্স নিয়ে পড়তে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী, ওবিসি সার্টিফিকেটের কি হবে? আমার সংখ্যালঘু পরিবারের সন্তানরা ওবিসি থেকে বঞ্চিত হয়েছে। আমরা সেদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। এই রাজ্যের মানুষ বিশ্বাস করেছিল, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে সরিয়ে আপনাকে ক্ষমতায় এনেছিল। আপনি সেদিনকে স্লোগান দিয়েছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আপনি সেদিনকে স্লোগান দিয়েছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মানুষকে আপনি বলেছিলেন যে এই রাজ্যে সংখ্যালঘু মানুষদের অসহায়, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার তাদেরকে অবহেলার মধ্যে রেখে দিয়েছে, এই চৌত্রিশ বছরের জগদ্দল পাথরটাকে সরাতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার হিজাব পরার আড়ালে এই রাজ্যে সংখ্যালঘু মানুষরা তো আপনাকে বিশ্বাস করেছিল। সেদিনকে আমরা দেখেছিলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন আপনি বিজেপির সঙ্গে ছিলেন, আপনি এই রাজ্যের মুখ্য এই রাজ্যের আপনি বিরোধী নেত্রী ছিলেন। কলকাতার রাজপথে আমরা দেখলাম আপনি গোলায় একটা প্ল্যাকার্ড ঝুলিয়ে রিজওয়ানুর রহমানের মৃত